লেক নেট্রন এমন এক লেক যা দেখলে মনে হবে কোনো এলিয়েন প্ল্যানেট থেকে উঠে এসেছে। এর দক্ষিণ প্রান্তে অবস্থিত সক্রিয় আগ্নেয়গিরি ওলডোইনি লোঙ্গাই, যা এই লেকের ভয়ঙ্কর বৈশিষ্ট্যের মূল উৎস। এই আগ্নেয়গিরি থেকে নির্গত স্বাভাবিক সোডিয়াম এবং পটাশিয়াম কার্বনেট সমৃদ্ধ ম্যাগমা লেকের পানিকে করে তুলেছে অতি ক্ষারীয়। এর পিএইচ মাত্রা পৌঁছায় 10 থেকে 12 পর্যন্ত, যা মানুষের ত্বককে কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করতে পারে। লেকের পানির তাপমাত্রা প্রায় 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, যা শরীরের টিস্যু গলিয়ে দিতে পারে। লেক নেট্রন পূর্ব আফ্রিকার তানজানিয়ার এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এই লেক এমন এক বিরল প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে যা দেখতে মনোমুগ্ধকর হলেও আসলে প্রাণের জন্য বিপজ্জনক। এর দক্ষিণ প্রান্তে অবস্থিত আগ্নেয়গিরি ওলডোইনি লোঙ্গাই, যা এই লেকের ভয়ঙ্কর বৈশিষ্ট্যের প্রধান কারণ। এই আগ্নেয়গিরি থেকে নির্গত হয় এক অস্বাভাবিক ধরনের ম্যাগমা, যা সোডিয়াম এবং পটাশিয়াম কার্বনেটে সমৃদ্ধ। এই রাসায়নিক পদার্থ লেকের পানীয়কে অতি ক্ষারীয় এবং বিপজ্জনক করে তোলে। এমনকি এই লেকের পিএইচ মাত্রা 10 থেকে 12 পর্যন্ত হতে পারে, যা মানুষের ত্বক ধ্বংস করার জন্য যথেষ্ট। এমনকি এর গরম পানির তাপমাত্রা প্রায় 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এটা ত্বক পোড়ানোর পাশাপাশি বিষাক্ত গ্যাসও নির্গত করে, যা শ্বাস প্রশ্বাসে মারাত্মক ক্ষতি করতে পারে। এমনকি এই লেকের পানি কোথাও প্রবাহিতও হয় না, এটা শুধুমাত্র বাষ্পীভূতই হয়। ফলে লবণের পরিমাণ আরও বাড়তে থাকে এবং লেক আরও বেশি ক্ষতিকর হয়ে ওঠে। প্রাণী বা মানুষ যে কেউই এর পানিতে পড়ে আর রক্ষা পায় না। কিন্তু এই লেকে একবার পড়ে গেলে আপনি কি করবেন, কিভাবে বেঁচে ফিরবেন? প্রথমেই মনে রাখুন, লেক নেট্রনের মতো একটা স্থানে পড়ে যাওয়া মানে সময়ের সাথে প্রতিযোগিতা করা। এখানে এক সেকেন্ডের ভুল মানে আপনার মৃত্যু নিশ্চিত। প্রথমেই নিজেকে পানির উপরে ভাসিয়ে রাখার চেষ্টা করতে হবে, কারণ লেক নেট্রনের পানি এতটাই লবণাক্ত যে এটা খুব সহজেই আপনাকে ভাসিয়ে রাখতে পারবে। তবে এটাকে সুবিধাজনক মনে করলেও ভুল করবেন। এই লবণাক্ত পানি গরম এবং ক্ষারীয় রাসায়নিকে পরিপূর্ণ। এটা ত্বকের কোষ পুড়িয়ে এবং শরীরের টিস্যু ধ্বংস করে দিতে পারে। আশেপাশে যদি কোনো ভাসমান বস্তু যেমন কাঠের টুকরো, ভাঙা যানবাহনের অংশ বা কোনো প্লাস্টিকের সামগ্রী পান, সেটা ধরার চেষ্টা করুন। এটাকে আপনার শরীরের সঙ্গে রাখুন এবং পানির স্পর্শ যতটা সম্ভব এড়িয়ে চলুন। তীরের দিকে ধীরে ধীরে এগিয়ে যান। তীরের দিকে সাঁতারের সময় পানির সাথে সরাসরি সংস্পর্শ যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনার হাত পা ব্যবহার করার পরিবর্তে কোনো ভাসমান বস্তুকে প্যাডেল হিসেবে ব্যবহার করুন, কারণ সরাসরি ত্বকের সংস্পর্শে আসলে লেকের পানি আপনার ত্বককে পুড়িয়ে ফেলতে পারে। সুরক্ষা পোশাক ব্যবহার করুন। লেক নেট্রনে বেঁচে থাকার ক্ষেত্রে সুরক্ষা পোশাক অত্যন্ত কার্যকর। এটা আপনাকে কিছুটা সময়ের জন্য হলেও রক্ষা করতে পারবে, তবে এটা কোনো স্থায়ী সমাধান না। তাই আপনার কাছে যদি কোনো ড্রাই স্যুট বা কোনো ধরনের প্রতিরক্ষামূলক পোশাক থাকে, তাহলে সেটা দ্রুত পরে নিন। এটা আপনার ত্বককে সরাসরি পানির ক্ষতিকারক রাসায়নিক এবং গরম তাপ থেকে কিছুটা রক্ষা করবে। তবে এই পোশাক লেকের পানির গরম এবং ক্ষারীয় রাসায়নিকের সামনে খুব বেশিক্ষণ টিকতে পারবে না। সেই সাথে আপনার পোশাকের সুরক্ষার সীমাবদ্ধতাও বোঝার চেষ্টা করুন, কারণ লবণাক্ত পানি ধীরে ধীরে পোশাকের ফাইবারগুলো নষ্ট করতে শুরু করবে এবং এর মাধ্যমে আপনার ত্বক পুড়তে শুরু করবে। তাই যত দ্রুত সম্ভব তীরের দিকে পৌঁছানোর চেষ্টা করুন। সাঁতারের জন্য সঠিক কৌশল অনুসরণ করুন। মনে রাখবেন, লেক সাঁতার কাটার প্রচলিত কৌশল ব্যবহার করলে আপনি আরও বেশি বিপদে পড়ে যাবেন। এখানে সাঁতারের নতুন কৌশল প্রয়োগ করতে হবে, তাই মাথা পানির উপরে রাখুন। লেকের পানি অত্যন্ত ক্ষতিকারক এবং গরম। পানির একটা ফোঁটাও যদি আপনার চোখ, নাক, কান বা মুখ দিয়ে ঢুকে যায় তাহলে তা তাৎক্ষণিকভাবে বিষক্রিয়া ঘটাবে। এটা আপনার শ্বাসনালীকে ক্ষতিগ্রস্ত করে দিবে এবং আপনার স্থায়ী অন্ধত্বেরও কারণ হতে পারে। দলগত প্রচেষ্টার মাধ্যমে বাঁচার সম্ভাবনা বাড়ান। আপনি যদি দলগতভাবে থাকেন তাহলে বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সেই সাথে আহতদেরকেও সহযোগিতা করুন। যেমন 2007 সালে একটা ফিল্ম ক্রুর হেলিকপ্টার লেকে ক্রাশ করে। তাদের মধ্যে একজন ক্যামেরাম্যান এবং একজন প্রযোজক গুরুতরভাবে আহত হন। দলটা একসঙ্গে কাজ করে, তাদের সাহায্য করে এবং যত দ্রুত সম্ভব তারা তীরের দিকে পৌঁছানোর চেষ্টা করে। আর শুধুমাত্র এ কারণেই তারা এই ভয়ঙ্কর লেক থেকে বেঁচে ফিরতে পারে। সেই সাথে স্থানীয়দের সাহায্য নিন। সবশেষে তীরে পৌঁছানোর পর স্থানীয় মাসাই গ্রামের দিকে সাহায্যের জন্য ছুটে যান। গ্রামের মানুষেরা অস্থায়ী স্ট্রেচার তৈরি করে আহতদেরকে সবসময় উদ্ধার করে এবং এটা তারা বহুদিন ধরেই করে আসছে। তবে লেক ন্যাট্রনের জীববৈচিত্র্যের গুরুত্ব বোঝার চেষ্টা করবেন, কারণ লেক ন্যাট্রন একটা প্রাণঘাতী পরিবেশ হলেও এটা নির্দিষ্ট কিছু প্রাণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মজার ব্যাপার হলো ফ্লামিঙ্গোদের জন্য এই লেক খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি 3 থেকে 4 বছর পর পর লক্ষ লক্ষ লেসার ফ্লামিঙ্গো এই লেকে এসে তাদের বাসা তৈরি করে। এই পাখিরা লেকের লবণাক্ত শৈবাল খেয়ে বেঁচে থাকে এবং শিকারী প্রাণীদের হাত থেকে তারা নিরাপদে থাকে। সত্যি বলতে লেক ন্যাট্রনের মতো একটা পরিবেশ শেখায় কেমন করে প্রকৃতির কঠিনতম পরিস্থিতিতেও টিকে থাকতে হয়। হ্যাঁ, লেক ন্যাট্রন আমাদেরকে শেখায় প্রকৃতির সবচাইতে ভয়ঙ্কর পরিবেশেও সৌন্দর্য এবং টিকে থাকার শক্তি রয়েছে। এটা কেবল একটা বিষাক্ত লেক নয়, এটা আমাদের প্রকৃতির এক বিরল বিস্ময়।